Duluranir রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব কাজলী মাছের ঝোল। এটা একটা নরম মাছ, এটা একটাই কাটা, সবাই খেতে পারে, দারুণ টেস্টও হয়, মিষ্টি মাছ। তো একটা নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে এটা ভেজে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো আমি একটু ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলে 1 চামচ কালো জিরে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম, একটা টমেটো কুচি দিচ্ছি, 1 চামচ মতো নুন দিচ্ছি, 1 চামচ হলুদ দিলাম, হাফ চামচ মতো আদা বাটা দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম। এবারে একটুখানি জল দিয়ে এটাকে আমি ভালো করে রান্না করব। ভালো করে ভাজা ভাজা করে টমেটোটা গলে যাবে, তারপরে আমি জল দেব। টমেটোটা গলে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দেব, খুব বেশি ঝোলও হবে না।
10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিই। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। এবারে আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। হয়ে গেছে আমার কাজলী মাছের ঝোল।